Hey guys, another to my new blog. আজকে আপনাদের সামনে আমি এমন একটা পরিবেশ, এমন একটা ওয়েদার, এমন একটা সিচুয়েশন মানে দেখাবো যেটা দেখলে আপনাদের সবার মন মুগ্ধ হয়ে যাবে। এই যে এটা কিন্তু আমি এখন গেট দিয়ে ঢুকতেছি আর কি, বেলকনিতে যাওয়ার উদ্দেশ্যে রুম দিয়ে যাচ্ছি বেলকনিতে। আর বেলকনি থেকে যে ভিউটা আপনাদেরকে দেখাবো এটা আসলে চাইলেও কোনোভাবেই সম্ভব না, কারণ সব সময় এরকম পরিবেশ তৈরি করাও সম্ভব না। দেখতে পাচ্ছেন বেলকনির থেকে একদম নদীটা দেখা যাচ্ছে, আর বেলকনির রুমের নিচেও কিন্তু পানি। যখন আর কি অনেক বড় বড় ঢেউ ওঠে বা অনেক জোরে ঢেউ হয় তখন কিন্তু রুম থেকেই ঢেউয়ের আওয়াজ শোনা যায়, ঘুমায়াও শোনা যায়, এমনি শুয়ে থাকলেও শোনা যায়। আর এত বাতাস, বাতাসে কিন্তু দরজাও ঠিকঠাক মতো থাকে না, আমরাও ঠিকঠাক মতো দাঁড়িয়ে থাকতে পারি না, এত পরিমাণ বাতাস লাগে। এই বাতাস কিন্তু কোটি টাকা দিয়েও কিনে পাওয়া যাবে না, এত সুন্দর হাওয়া, এত সুন্দর ঢেউয়ের আওয়াজ। আর এই যে রুমটা আসলে একটু অগোছালো, এই জন্য আমি রুমের ভিডিওটা ঠিকঠাক মতো দিতে পারলাম না, দেখাতে পারলাম না, কারণ বাসাতে কিন্তু সব সময় থাকা হয় না, আর এই জন্য বাসার অবস্থা একটু খারাপ হয়ে আছে। এই যে বেলকনিটাই আমি দেখাচ্ছি, বেলকনি থেকে দেখা যাচ্ছে আকাশ, নদী, আর এই যে ছোট ছোট এগুলা কিন্তু বাদাম গাছ। এখন এই যে বাদাম ভাজি করতেছে, বাদাম ভাজি কিন্তু অনেক ভালো লাগে। আর এগুলা কিন্তু মাটির চুলাতেই সুন্দর করে ভাজা যায়, গ্যাসের চুলাতে সুন্দর করে ভাজা যায় না। আর মাটির চুলার ভাজি অনেক টেস্ট লাগে। এগুলা কিন্তু দেশি বাদাম, দেশি বাদাম খেতেও টেস্ট। সবাই জানাবেন আজকের ভিউটা কেমন লাগছে আপনাদের কাছে। আরও অনেক সুন্দর সুন্দর ভিউ আপনাদের সাথে শেয়ার করব, রাতে আরও সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।